আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আজকে আমি আপনাদেরকে দেখাবো ভোটার হওয়ার জন্য যারা নতুন আবেদন করবেন তাদের 11 নাম্বার ফর্মটা কিভাবে ডাউনলোড করবেন। তো তার জন্য প্রথমে আপনারা গুগলে প্রবেশ করবেন। গুগল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে সার্চ বারে গিয়ে লিখবেন নতুন ভোটার রেজিস্ট্রেশন 11 নং ফর্ম ডাউনলোড, এভাবে সার্চ করবেন। তো সার্চ করার পরে আপনার অনেকগুলি লিঙ্ক এভাবে আসবে। তো আপনি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন portal.gov.bd, voter তালিকায় নাম অন্তর্ভুক্তি ও জাতীয় পরিচয়পত্র, এই যে লিঙ্কটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আর কোনো অপশানই আপনাকে দেখাবে না, সরাসরি ফর্মে নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে বরাবর সচিব, এটা হচ্ছে 1 নম্বর ফর্ম। তো 2 নাম্বারটা হচ্ছে অঙ্গীকারনামা। এই যে 3 নম্বর ফর্মটা দেখতে পাচ্ছেন এখানে ফর্ম নং 11, এই ফর্মটা আপনি ডাউনলোড করবেন। তো এটা আপনি প্রিন্ট করার জন্য প্রথমে প্রিন্ট অপশানে যাবেন। যাওয়ার পর এখানে আপনার প্রিন্টার সেটিং থেকে দেখবেন পেজের জায়গায় ওয়াল দেওয়া থাকে সাধারণত। আপনি এখানে কাস্টমে যাবেন, যাওয়ার পর এখানে 4 নাম্বার পেজ দিবেন। দেখেন এই যে এসে গেছে 4 নাম্বার পেজ। তো আপনি প্রথমে 3 নাম্বার পেজটা ডাউনলোড করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে 3 নাম্বার পেজ হচ্ছে সেই 11 নং ফর্ম। আর এই পেজটা আপনি প্রিন্ট করার পরে একটা কাগজে প্রথম পৃষ্ঠায় থাকবে 11 নং ফর্ম এর সামনের অংশ, আর আপনি এখান থেকে প্রিন্ট করার সময় 4 নাম্বার পেজ দিলে পিছনের অংশটা পেয়ে যাবেন। তো এই দুইটা ফর্ম আপনি এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রিন্ট অপশানে গিয়ে প্রিন্ট করে নেবেন। তো এই হচ্ছে 11 নং ফর্ম ডাউনলোডের প্রক্রিয়া। আশা করি পুরো প্রসেসটি বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।